ইদানিং শোনা যাচ্ছে কোনো এক রাজনৈতিক দলকে ভোট দিলে বা প্রদান করলে জান্নাতে যাওয়ার নিশ্চয়তা দেওয়া হচ্ছে। দেখুন, বাংলাদেশে এমন কোনো রাজনৈতিক দল নাই যাকে ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন, বরং অধিকাংশ দলকে ভোট দিলে জাহান্নামে যাওয়ার সম্ভাবনাই বেশি। কারণ ইসলামী রাজনীতির নামে যারা আন্দোলন করছে তারাও তো খেলাফা পদ্ধতি নেয় নাই, পশ্চিমাদের গণতন্ত্র নিছে। তো পশ্চিমাদের তন্ত্র মতবাদে যারা চলে তাদের ভোট দিলে জান্নাতে যাবেন কেন? জান্নাত কি তারা ইজারা পাইছে নাকি? ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা জশ্নে জুলুস করা কি? দেখুন, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা এক বিষয়, আর জশ্নে জুলুসটা এটার অংশ না, করা যেতে পারে কিন্তু অংশ না। মিলাদুন্নবী হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম বৃত্তান্ত আলোচনা করা, কথা বুঝতে পারছেন? আর ঈদে মিলাদুন্নবী হচ্ছে নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1500 বছর আগে গোটা সৃষ্টি জগতের জন্য রহমত হিসেবে এসেছেন, সেই কথা স্মরণ করে আনন্দ প্রকাশ করা, সেটাকেই বলা হয় ঈদে মিলাদুন নবী। কথা বুঝতে পারছেন? এখন অনেকে বলে ঈদ তো দুইটা, ঈদুল ফিতর, ঈদুল আজহা, তা আপনারা তৃতীয় ঈদ বানাইছেন কোত্থেকে? এটা অনেকে বলে। দেখুন ভাই, পারিভাষিক অর্থে বা ইসতিলাহি অর্থে ঈদ দুইটাই, ঈদুল ফিতর, ঈদুল আজহা। কিন্তু লোগাতি বা শাব্দিক অর্থে জুমার দিনকেও ঈদের দিন বলা হয়েছে হাদিসে, আরাফার দিনকেও ঈদের দিন বলা হয়েছে। অতএব শাব্দিক অর্থে ঈদে মিলাদুন নবী এই ঈদ বলার মধ্যে কোনো সমস্যা নাই। আসল কথা ঈদ অর্থ কি তাই তো আমরা বুঝি না। বলতে পারেন ঈদ অর্থ কি? জোরে পুরা বলতে পারলেন না। না, আমি বলি, ঈদ শব্দের অর্থ হচ্ছে আসুরুরুল আয়েদ। আসুরুরুল আয়েদ অর্থাৎ যেই ঘটনা ঘটে একবার মনে পড়ে বারে বার, মনে পড়ে যতবার আনন্দ লাগে ততবার, তাকেই বলা হয় ঈদ। তাকে বলা হয় ঈদ। আল্লাহর আখিরি নবী আমার নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে মাক্কাতুল মুকাররমায় মা আমেনার পবিত্র রেহেম থেকে মাক্কাতুল মুকাররমায় তাশরিফ নিয়ে এসেছেন। দিনটা ছিল রবিউল আউয়ালের 12 তারিখ, সুবহে সাদেকের সময়। সেই জন্য সেই রাতটাকে বলা হয় লাইলাতু মৌলিদিল মুস্তাফা। প্রতি বছর রবিউল আউয়াল মাস আসলেই 1500 বছর আগে সেই শুভ মুহূর্তের কথা মনে পড়লে মমিনের হৃদয়ে আনন্দ জাগে।
সে আনন্দ প্রকাশ করার জন্যে মমিন যদি শরীয়তের সীমানার মধ্যে থেকে মাহফিল করে, হামদ পড়ে, নাত পড়ে, জিকির ফিকির করে, মোরাকাবা মুশাহাদা করে, সিরাতুন নবী নামে হোক কিংবা মিলাদুন নবী নামে হোক, যদি রসুলুল্লাহর জিকির করে।